খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গত কয়েক বছরে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে তাকে সংবাদ মাধ্যমের সামনে আসতে দেখা গিয়েছে ঠিকই, তবে রাজনীতির সঙ্গে দূরত্ব বেড়েছে ক্রমশ। নিয়ম করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভাইফোঁটা নিতে গেলেও তৃণমূলের কোনো মিটিং মিছিলে ছিলেন না প্রাক্তন মেয়র শোভন। তবে এবার কি সেই দূরত্ব ঘুচতে চলল? পুজোর পরে কি দলে সক্রিয় হচ্ছেন শোভন? গতকাল মানে বৃহস্পতিবার দুপুরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন শোভন চট্টোপাধ্যায়। কালীঘাটে চলে বৈঠক, প্রায় 3 ঘন্টা তাদের মধ্যে বৈঠক হয় বলে জানা গিয়েছে। এরপরই শোভন নিজেই জানিয়েছেন তিনি দলে সক্রিয়ভাবে কাজ করতে চান। অভিষেকের সঙ্গে কি কথা হয়েছে তা স্পষ্ট নয়, তবে শোভন চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি দলে সক্রিয়ভাবে কাজ করতে আগ্রহী। আরও বলেছেন, যেভাবে পরিকল্পনা করছেন অভিষেক ও যেভাবে এগিয়ে নিয়ে চলেছেন, যেভাবে সেগুলো বাস্তবায়িত করতে চাইছেন তা দেখেছি, তাই দেখা করতে চেয়েছিলাম। দল সময় দিয়েছে, আজ দীর্ঘক্ষণ আলোচনাও করেছি। অভিষেকের প্রশংসা করে তিনি বলেন, আমরা ভাবি আমাদের বয়স হয়েছে, সবটা জেনে ফেলেছি, কিন্তু অভিষেকের যে চিন্তা, যে প্রসেসে কাজ করে, যেভাবে প্রয়োগ করে থাকে তা দেখে আমি মুগ্ধ। এখনও শেখার অনেক বাকি। একসময় মেয়র পদে ইস্তফা দিয়ে দল ছেড়েছিলেন শোভন চট্টোপাধ্যায়। এরপর বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি, কিন্তু পরে বিজেপির সঙ্গে তার দূরত্ব বেড়ে চলে। প্রতি বছর মমতা ব্যানার্জির কাছে ভাইফোঁটা নিতে যায় শোভন, তবে রাজনীতির সঙ্গে যুক্ত নেই বহুদিন। এদিন শোভন বলেন, এখনও ওই পরিবারের একজন মানুষ হিসাবেই নিজেকে মনে করি। আর একটু এগোতে পারলে আমার থেকে বেশি খুশি কেউ হবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।